আপনি যদি একাধিকবার ম্যানিফেস্টেশন টেকনিক অ্যাপ্লাই করেছেন কিন্তু কখনোই রেজাল্ট পাননি, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে ম্যানিফেস্টেশন টেকনিকগুলো আপনার ক্ষেত্রে কেন কাজ করছে না। একদম কম সময়ের মধ্যে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করছি, কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং আজকের এই ভিডিওটা যে সম্পূর্ণ দেখতে পারবে এবং বুঝতে পারবে সে কিন্তু অবশ্যই সব ধরনের ম্যানিফেস্টেশন টেকনিকে পজিটিভ রেজাল্ট পাবে। দেখুন, একটা সিম্পল বিষয় আপনারা হয়তো সমাজে বা পরিবেশে লক্ষ্য করেছেন যে এই পরিবেশে তেলা মাথায় তেল দিতে মানুষ পছন্দ করে। এই ওয়ার্ডটাও হয়তো আপনারা শুনেছেন, অ্যাকচুয়ালি সেন্টেন্সটা, তেলা মাথায় তেল দিতে মানুষ ভালোবাসে। ধরুন একজন বড়লোক ঘরের ছেলে যার অলরেডি প্রচুর টাকা পয়সা রয়েছে, তার সাথেই দেখবেন একটা বড়লোক ঘরের মেয়ের বিয়ে হচ্ছে, মানে সেই মেয়ের বাবাও সেই ছেলেটাকেই চুজ করছে এবং সে সারা জীবনে যে ইনকাম করেছে সেই ইনকামের টাকা পয়সাও সে কিন্তু সেই ছেলেটাকেই দিয়ে যাচ্ছে। অর্থাৎ অলরেডি ছেলেটার কাছে প্রচুর টাকা ছিল এবং মেয়েটা আবার টাকা নিয়ে এলো এবং তারা দুজন মিলে আরও বড় লোক হলো, তাই না? সো ছেলেটা মাথায় পুরো চপচপে তেল ছিল, আবার সেই তেলা মাথাতেই মানুষ তেল দিতে পছন্দ করে। এটা হচ্ছে সিম্পল উদাহরণ একটা। আবার দেখবেন অনেক বিজনেসম্যান এমন রয়েছে যাদের অলরেডি 4টে 5টা খুব গ্রোয়িং বিজনেস রয়েছে, অর্থাৎ তারা 4টে 5টা বিজনেসেই খুব সফল। তখন তারা যদি আবার নতুন কোনো একটা দুটো বিজনেস খোলে, তাহলে কিন্তু সেই দুটোও যথেষ্ট হাই প্রোফাইল ক্রিয়েট করে, অর্থাৎ সেখানেও তারা সফল হয়। আর আপনি হয়তো একটা ছোট্ট বিজনেস শুরু করছেন খুব অল্প টাকা দিয়ে, সেটাও আপনি ভালো করে চালাতে পারছেন না এবং সেখানে আপনি হেরে যাচ্ছেন, কারণ সমাজে তেলা মাথাতে তেল দিতে পছন্দ করে। আর এটাই আপনাকে এই ম্যানিফেস্টেশন টেকনিকে ফলো করতে হবে। আপনাকেও তেলা মাথা বানাতে হবে যাতে Universe আপনার ওই তেলা মাথায় তেল দিতে পছন্দ করে। এখন আপনি বলবেন যে আমার কাছে নেই বলেই তো আমি ম্যানিফেস্টেশনের দ্বারা চাইছি, আমার কাছে জব নেই, আমার ভালো কেরিয়ার নেই, আমার ভালোবাসার মানুষ আমার কাছে নেই, আমি পড়াশোনায় ভালো নয়, তার জন্যই আমি ভালো রেজাল্ট চাইছি, জব চাইছি, ভালোবাসার মানুষ চাইছি, তাহলে আমি আগে থেকে কিভাবে তেলা মাথা করব, তাই না? মানে অর্থাৎ মাথায় তো আমার তেল নেই, মাথা আমার শুকনো, তাহলে আমি সেই জন্যই তো তেল চাইছি, তাহলে তেলটা আনবো কোথা থেকে প্রথম থেকেই? দেখুন, আপনি হয়তো ভাবছেন যে আপনার মাথা শুকনো, কিন্তু অলরেডি আপনার মাথায় তেল দিয়েছে, ইয়েস, তেল দিয়েছে Universe. সেটা আপনাকে একটু আইডেন্টিফাই করে বুঝতে হবে। কীরকমভাবে? একটু জীবনটাকে অ্যানালাইজ করতে হবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনেও অনেক কিছু রয়েছে যেগুলোর জন্য আপনি কোনো রকম এফর্ট দেননি, সেগুলো আপনি বিনা এফর্টেই পেয়েছেন এবং সেগুলোর জন্য আপনি কখনোই Universe কে ধন্যবাদ জানাননি, গ্র্যাটিটিউড জানাননি। তাহলে যেহেতু আপনি Universe কে যেগুলো অলরেডি পেয়েছেন তার জন্য ধন্যবাদ জানাচ্ছেন না, তাহলে Universe আপনাকে কেন দেবে? তাই আজ থেকে আপনি একটা সহজ কাজ করতে শুরু করুন, আপনি গ্র্যাটিটিউড লিখতে শুরু করুন কিংবা মুখে বলতে শুরু করুন।
প্রথমে ইউনিভার্সকে প্রত্যেক দিন এমন করুন যে ভগবান তুমি আমাকে যা দিয়েছো তার জন্য আমি যথেষ্ট খুশি, এইটুকু মুখে বলতে শুরু করুন। কারণ মুখে আপনি যত বেশি বলবেন একটা সময়ের পর সাবকনসিয়াস মাইন্ডে সেটা ফিট হয়ে যাবে এবং ওটা যখন ফিট হয়ে যাবে তখন সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে একটা এমন বিলিফ সিস্টেম, একটা এমন বিশ্বাস তৈরি হবে, আপনি ভিতর থেকে তখন ফিল করতে পারবেন যে হ্যাঁ, Universe আমাকে প্রচুর কিছু দিয়েছে। এবং পৃথিবীর 99% মানুষ এটা পারে না। ইয়েস, আমি আপনাকে আবারও বলছি যে পৃথিবীর 99% মানুষ এটা পারে না। কিন্তু আপনি একবার ভেবে দেখুন, এই পৃথিবীতে প্রায় এমন মানুষ অনেক রয়েছে, কোটি কোটি মানুষ এমন রয়েছে যাদের মা বাবাই নেই, কিন্তু আপনার তো রয়েছে। তাহলে আপনি কেন ইউনিভার্সকে সেটার জন্য thank you জানাবেন না? এই পৃথিবীতে প্রায় 850 কোটি লোক আছে, তো তার মধ্যে দেখা যাবে প্রায় 400 কোটি লোক এমন যাদের ঠিকঠাক একটা ঘর নেই, কিন্তু আপনার তো রয়েছে। তাহলে আপনি কেন সেটার জন্য ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন না? এই পৃথিবীতে 850 কোটি লোকের মধ্যে প্রায় 650 কোটি লোক যারা শারীরিক রোগে ভুগছে, আপনার নেই, তাহলে আপনি কেন ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন না? তো এই যে বিষয়গুলো, এইগুলো যখন আপনি ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে শুরু করবেন তখন অটোমেটিক আপনার মাথা তেলতেলে হতে শুরু করবে। অর্থাৎ আপনি যে তেলটা পেয়েছেন সেই তেলটার জন্যই আপনি ইউনিভার্সকে ধন্যবাদটা জানাচ্ছেন। আর এটাই হচ্ছে গ্র্যাটিটিউড। আর এটা ম্যানিফেস্টেশন টেকনিকের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়, গ্র্যাটিটিউড দেওয়া। কারণ আপনি যেটা পেয়েছেন সেটার জন্য যখন ধন্যবাদ জানাচ্ছেন তখন Universe প্রসন্ন হচ্ছে, তখন Universe বুঝছে যে হ্যাঁ, আপনি সত্যিই মানুষ। কারণ এই পৃথিবীতে 850 কোটি মানুষ থাকতে পারে, তার মধ্যে দেখা গেলে মাত্র 1% মানুষ যারা প্রকৃত মানুষ, বাকি মানুষের মতো দেখতে কিন্তু মানুষ তারা নয়। তাই আপনি যখন এই ভিতরে আপনার ভিতরে সেই মনুষ্যত্বটাকে জাগিয়ে তুলবেন তখন অটোমেটিক আপনার মাথা তেলতেলে হতে শুরু করবে এবং সেই তেলতেলে মাথাতে Universe এবার আরও তেল দিতে শুরু করবে। তাই গ্র্যাটিটিউড দেওয়াটা খুব দরকার। আপনি একবার সিম্পলভাবে ভেবে দেখুন না যে আপনি যদি কারো কাছ থেকে একটা পেনও ধার নিয়ে থাকেন, জাস্ট একবার লেখার জন্য 2 টাকার একটা পেন জাস্ট 2 সেকেন্ডের লেখার জন্য আপনি ধার নিয়েছেন, তাকেও আপনি একটা ধন্যবাদ জানাচ্ছেন। তাহলে ইউনিভার্সে কি জানানোর দরকার নেই? যদি আপনার মনে হয় যে দরকার নেই, Universe সব কিছু বুঝে নেবে, তাহলে আপনাকে আর বোঝাতে আমি পারবো না। কিন্তু যদি আপনার মনে হচ্ছে যে না, ইউনিভার্সকেও ভিতর থেকে ধন্যবাদ জানানো উচিত, তাহলে অবশ্যই আজ থেকে এটা শুরু করুন। কারণ গ্র্যাটিটিউডটা এই ম্যানিফেস্টেশন টেকনিকের একটা গুরুত্বপূর্ণ পার্ট। আপনি গ্র্যাটিটিউড দিতে শুরু করুন, কিংবা খাতার মধ্যে আপনি লিখতে শুরু করুন আপনি কোন বিষয়টার জন্য সবথেকে বেশি ধন্যবাদ পরমপিতা পরমেশ্বরকে জানাতে চান। হ্যাঁ, প্রত্যেক দিন যদি আপনি একটা বিষয়কে লিখতে শুরু করেন, বা মাঝে মাঝেই আপনি হয়তো বিভিন্ন কারণে ধন্যবাদ জানাতে থাকলেন, সেটা লিখতে থাকলেন একটা খাতার মধ্যে, একটা পাতার মধ্যে, তাহলে কিন্তু আরও ভালোভাবে সেটা কাজ করবে।
ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার প্রথম কাজ, গ্র্যাটিটিউড দেওয়া এবং গ্র্যাটিটিউড দিয়ে আপনার মাথাটাকে তেল তেলে করা। এবার তেলা মাথায় Universe তেল দিতে শুরু করবে। তবে হ্যাঁ, এইটা হয়তো আপনি আমার কথাটা শুনলেন, আমাকে বিশ্বাস করেন, আমাকে ভালোবাসেন, তাই হয়তো আপনি শুরু করে দিলেন, কিন্তু দেখা যাবে প্রথম 5 দিন করার পর আপনি আর করতে পারছেন না। কেন বলুন তো? কারণ ওই যে বললাম, এই পৃথিবীতে মানুষ হয়তো মানুষ রূপে জন্মগ্রহণ করেছে, কিন্তু মনুষ্যত্বটা জাগিয়ে তুলতে সময় লাগে। আর এখন তো কলিযুগ, তাই মানুষ আরও বেশি সময় নিতে পারে। আপনি আমাকে বিশ্বাস করে ভালোবেসে শুরু করতে পারবেন, কিন্তু যাতে আপনি কন্টিনিউয়াস এটা করতে পারেন তার জন্য আপনাকে রেকমেন্ড করবো আমি, আপনি হো ওপোনোপোনো প্রেয়ারটা শুরু করুন। হো ওপোনোপোনো একটা এমন হাওয়াইন প্রেয়ার যেটার মাধ্যমে আপনাকে বেশি কিছু করতে হয় না, 4টে মন্ত্র বারবার রিপিটেডলি বলতে হয়। এটাতে মূলত 108 বার বলার জন্য আমি রেকমেন্ড করি। হ্যাঁ, যখনই বলবেন 108 বার। তবে যদি একান্তই আপনি পারছেন না, প্রথম প্রথম শুরু করছেন, তাহলে জাস্ট 8 বার বলুন, শুধু 8 বার। কি বলবেন? 4টে মন্ত্র বলবেন। I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. এইভাবে আপনি 4টে সেন্টেন্স বারবার রিপিট করুন। প্রথমে আপনি 8 বার করেই করুন। 108 বার বলতেও দেখবেন খুব একটা বেশি সময় লাগছে না। মনে হতে পারে যে 108 বার এই 4টে কথা বলতে হবে, অনেক সময় লাগবে তো। না, খুব জোর হিসাব করে দেখবেন যে 3 থেকে 4 মিনিট বা ম্যাক্সিমাম 5 মিনিট সময় লাগছে। তো সারাদিনে 24 ঘন্টার মধ্যে যদি আপনি 5 মিনিট সময় নিজেকে শান্ত রাখার জন্য বা আপনার যে চাহিদাগুলো, হ্যাঁ, আপনি চাইছেন Universe পূরণ করুক, ম্যানিফেস্টেশন টেকনিকটাকে পূরণ করার জন্য 5 মিনিট খরচা করবেন, তাহলে কি খুব বেশি ক্ষতি হবে? আমার তো মনে হয় না। 5 মিনিট আপনি ট্রাই করুন, হ্যাঁ, এবং দেখবেন আপনি এতে কি হচ্ছে না, সেলফ হিলিং হয়, মনটা শান্ত হয়, এবং মন যত বেশি শান্ত হবে ততই বেশি আপনি ভিতর থেকে পজিটিভ এনার্জিটাকে গেইন করতে পারবেন। প্রথমে তো অনেক মানুষের এমন থাকে যারা পজিটিভ এনার্জি পুরোটাই মরে যায়, একটা জায়গাগুলো ব্লক হয়ে যায় এবং নেগেটিভিটিতে ভরে যায়। তাই ওই ব্লকগুলোকে কাটানোর জন্য হোওপোনোপোনো প্রেয়ার করতে থাকুন এবং পরবর্তীকালে ব্লকগুলো কেটে নেগেটিভ এনার্জিগুলোকে ধ্বংস করতে হবে, তারপরে পজিটিভ এনার্জিটাকে ক্রিয়েট করতে হবে, তারপরে সেটাকে গেইন করতে হবে, তাই না? তো 4টে স্টেপ এখানে রয়েছে। আর আপনি এই হোওপোনোপোনো প্রেয়ারটা শুরু করুন। প্রথম 1 মাস 2 মাস আপনি জাস্ট 8 বার এটাকে বলুন, বেশি সময় লাগবে না। 8 বার বলতে দেখা যাবে 30 সেকেন্ড সময় লাগছে। তো 8 বার আপনি বলুন। 8 বার বলার পরে আপনি ওই গ্র্যাটিটিউডটা কিন্তু দিতে শুরু করুন। এবং যখন আপনি মুখে বলতে শুরু করছেন, যে কেউ যখন আপনাকে জিজ্ঞাসা করছে কেমন আছেন, আপনি বলুন আমি ঈশ্বরের কৃপায় খুব ভালোই আছি। আপনার ব্যবসা কেমন চলছে? ঈশ্বরের কৃপায় ভালো ভালো কাস্টমার আমার দোকানে আসছে। হ্যাঁ, পড়াশোনা কেমন চলছে? হ্যাঁ, ভালোই রেজাল্ট করবো, হ্যাঁ, ভগবান আমার সহায় আছেন। এইভাবে যখন আপনি কন্টিনিউয়াসলি বলতে শুরু করছেন, তখন কি হচ্ছে না, সত্যিই এটা একটা সময়ের পর বিশ্বাসে পরিণত হচ্ছে এবং আপনার মাথায় ওটা ফিক্সড হয়ে যাচ্ছে। দেখবেন অনেক সাধু সন্ন্যাসী, অনেক বৈষ্ণব যারা কন্টিনিউয়াসলি শুধু এই কথাটাই বলে যে যা হচ্ছে সব ঈশ্বরই করছে, আমি কিচ্ছু করছি না। এবং এটা সত্যি কথা, আমরা নগণ্য একটা জীব, আমরা আমাদের লাইফটাকে কতটাই চেঞ্জ করতে পারবো, পারবো না এমন কিছু। কিন্তু আমরা যদি চেষ্টা করি, কর্মটা করতে থাকি এবং আমরা তার ক্রেডিটটা ভগবানকে দিতে থাকি, তাহলে কিন্তু অবশ্যই ভগবান আমাদের সাথ দেবেন। তো এই বিষয়টা বুঝতে হবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, এই বিষয়ে কোনো রকম মতামত থাকলে নিচে কমেন্ট করুন এবং আপনি গ্র্যাটিটিউডটা এই কমেন্টের মাধ্যমে প্রথম গ্র্যাটিটিউডটা ভগবানকে দিয়ে দিন। নিচে thank you universe লিখে অবশ্যই কমেন্ট করুন। একবার লেখা সমান 10 বার বা 100 বার প্রায় বলার সমান হয়, তাই অবশ্যই নিচে একবার কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে অন্যকে শেয়ার করে দিন, অন্য মানুষজন যেন দেখতে পারে। আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে লাগিয়ে দিন, সেখানে বেশিরভাগ ক্ষেত্রে আপনার বন্ধুবান্ধব, আপনার আত্মীয় স্বজন, আপনার বাড়ির মানুষজনই থাকে, তাই তারাও যখন দেখবে তারাও নিজেদের লাইফটাকে শুধরাতে পারবে। এবং সাথে সাথে আমার হোপোনোপোনো ভিডিওটা ডিটেলসে বোঝার জন্য এই এন্ড স্ক্রিনে আমি লাগিয়ে দিচ্ছি, ওখান থেকে ক্লিক করে দেখে নিন, ঠিক আছে? আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিজেকে ভালো রাখার জন্য। আমার সাথে কথা বলার জন্য আমার ফ্রি লাইভ সেশন জয়েন করুন প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায়, সেটা হয় আমার ভ্লগ চ্যানেলে। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। তো চলুন আজকের মধ্যে এটুকুই, টাটা, টেক কেয়ার, thank you, ভালো থাকুন, ভালো রাখুন।